আমি যখন এগুলো প্রথমবার দেখেছিলাম তখন আমার কাছে কোরআনের মতোই লেগেছিল, সব কিছুই তো দেখা যাচ্ছে কোরআনের মতো। এবং এটি আমি দেখিয়েছিলাম একজন অ্যারাবিক স্কলারকে, যিনি একজন লেকচারার। আমি তার নামটি ভুলে গিয়েছি, কিন্তু যখন আমি এগুলো তাকে দেখিয়েছিলাম তখন তিনি তাকাচ্ছিলেন এবং ভাবছিলেন, তিনিও ধরে নিয়েছেন এটি কোরআন, কিন্তু তার কাছে সন্দেহ হয়েছে যে কোরআনে এই শব্দটি আছে কিনা। কিন্তু তিনি স্মরণ করতে পারছেন না যে কোরআনে আব্বানা শব্দটি কোথায় রয়েছে। তাই তিনি এই শব্দটি কোরআন থেকে বের করার চেষ্টা করছেন, আব্বানা, আব্বানা, এরকম কিছু কি রয়েছে কোরআনে? তিনি হাফেজ নন, কিন্তু তিনি বলছেন যে এরকম কিছু মনে হচ্ছে না আছে। এরপর আমি তাকে বললাম এটি কোরআন নয়, এটি হলো পবিত্র বাইবেল। এগুলো হলো খ্রিস্টান কিতাবুল মুকাদ্দাস, খ্রিস্টান কিতাবুল মুকাদ্দাস, খ্রিস্টান কিতাবুল মুকাদ্দাস। এগুলো মুসলিমদেরকে বিনামূল্যে দেয়া হচ্ছে। গরিব মুসলিম, পোর মুসলিম, বিশেষত অনারব, অর্থাৎ যারা নন অ্যারাব, যেমন Bangladeshi, Pakistani, Indonesian, Malaysian, Nigerian, Ghanaian, মিশরীয় ফালাহিন, তারা এটাকে গ্রহণ করবে, এরপর চুমু খাবে, তারপর এটা নিয়ে ঘরের দেয়ালে ঝুলিয়ে রাখবে। এবং কিছু মসজিদেও তারা এগুলো ঝুলিয়ে রাখে। তারা ভাবে এগুলো তো কোরআনের আয়াত।
In South Africa?
না, সাউথ আফ্রিকাতে এখনও নেই, তবে বিশ্বের সরল সোজা অন্যান্য দেশগুলোতে রয়েছে, যেমন মালাউই, তানজানিয়া, ইন্ডিয়া, পাকিস্তান সহ বিশ্বের মিলিয়ন মুসলিম বিশ্বাস করবে এটি হলো কোরআন। এরপর চুমু দিয়ে দেয়ালে ঝুলিয়ে রাখবে। এটি তাদের একটি টেকনিক। তারা জানে কিভাবে ধরতে হয় ফিশ, তারা জানে মাছ কি পছন্দ করে, মুসলিম সামাক, বুঝলেন? দি আমেরিকান একজন ফিলোসফার বলেছিল, আমার পছন্দ স্ট্রবেরি এবং ক্রিম, যেমন ডেজার্ট পছন্দ স্ট্রবেরি এবং ক্রিম, কিন্তু মাছ ধরার সময় ব্যবহার করি পোকা। কেন জানেন? কারণ ফিশ পছন্দ করে পোকা। তাই মুসলিম ফিশদের জন্য এগুলো। তারা এসব পছন্দ করে না, বরং ঘৃণা করে। কিন্তু তারা এখন এভাবেই ধরছে মুসলিম ফিশ। এটি দেখুন, তারা আপনাদেরকে অফার করছে 2 বছরের ক্যালেন্ডার ফ্রি। বিউটিফুল। আমি এগুলো একজনকে দেখিয়েছিলাম, যিনি হলেন আরব শেখ। সে বলছে allah মুহাম্মদ। বললাম ইয়া আখি, আরেকবার ভালো করে দেখুন। সে বলল allah মুহাম্মদ। বললাম ভালো করে দেখুন।
Allah Muhabba.
এরপর তিনি বললেন allah মুহাব্বাহ। একজন আরব শেখ যদি কট খেয়ে যায় তাহলে কি অবস্থা গরিব বাংলাদেশের, অথবা একজন হিন্দি, ঘানায়ান অথবা নাইজেরিয়ান। দেখে মনে হয় allah মুহাম্মদ, allah মুহাম্মদ। তারা ধরছে মুসলিম ফিশ, তারা আমাদের সন্তানদেরকে দিচ্ছে স্টিকার, স্টিকার লাগাচ্ছে বইতে। আব্বা না। মুসলিমরা এটি নেয়ার পর ভাবছে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও। না না, এটাই হচ্ছে মানুষের মন। দেখুন, আমরা পরিচিত কিছু পড়লেই মনে হয় যেন এটি আমার স্মৃতিতে যা রয়েছে ঠিক এটি তাই। ধরছে মুসলিম ফিশ, মুসলিম ফিশ, আল কিতাব, আল কিতাব, মনে হচ্ছে যেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, এটাই তো ভাবছেন। কিন্তু না, এটি পবিত্র বাইবেলের কথা বলছে। তারা এগুলো আপনাদেরকে বিনামূল্যে দিচ্ছে।
এই যে এখানে একজন মুসলিমকে দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে সুদানি অথবা ঘানায়ান। মুসলিমটি মাটিতে বসে পাঠ করছে সুফি তাসবিহ, সুবহান allah সুবহান allah সুবহান allah, এবং এর উপরে রয়েছে লেখা ইন্নাল্লাহা ইউবাশশিরুকি বিকালিমাতিম মিনহু ইসমুহুল মাসিহ ঈসা ইবনু মারিয়ামা, আরবিতে লিখে রেখেছে। মসজিদের বাইরে মুসলিমদেরকে এগুলো দেয়া হচ্ছে একদম ফ্রি। মুসলিমরা যদি দেখে এটি কোরআনের আয়াত, চুমু দিবে, এরপর বাসায় নিয়ে কোরআনের সাথে রেখে দিবে। এগুলো খ্রিস্টান প্রপাগ্যান্ডা। এখানে আরেকটি বই, কেন আমি খ্রিস্টান হয়েছি, লিখেছে সুলতান মোহাম্মদ পল। আগে ছিল সুলতান মোহাম্মদ, এখন হয়েছে পল। আপনি তো রাগ, কিন্তু যখন বইটি খুলবেন ভেতরে দেখবেন কোরআনের আয়াত, আয়াতগুলো কোরআনের। এটা দিয়ে তারা স্বীকার করছে মুসলিম ফিশ। আমরা যখন কোরআনের আয়াত দেখি অটোমেটিকলি এটাতে চুমু দিয়ে থাকি। এই অভ্যাসটি আমরা চাষ করেছি। যদি দেখি allah র কালাম,
Allah's kalam.
এটা পাওয়ার পর যদি বুঝেন খ্রিস্টান প্রপাগান্ডা, তাহলে কি ছিঁড়ে ফেলবেন? না না, allah র কালাম। পুড়ে ফেলবেন? না না, allah র কালাম। তো কোরআনের পাশেই রাখলেন, যা কিনা ঘরে একটি সাপ। এখন আপনি এই সাপটিকেই রক্ষা করছেন ধ্বংস থেকে। এটিই হচ্ছে তাদের মাস্টার সাইকোলজি। দেখুন আরেকটি, কাইফা নুসল্লি। প্রোডাকশনটি অনুভব করুন, মনে হয় সিল্ক।
<laughs> كيف نصلي؟
আমাদের সলাট নিয়ে উপহাস করছে। আপনি যদি এর সাথে একমত নাও হন তবুও এটি না পড়ে থাকতে পারবেন না। দেখুন কত সুন্দর প্রোডাকশন। তারা তাদের কাজ করছেই, করেই যাচ্ছে। সবগুলোই এমন, এরকম অসংখ্য রয়েছে। আমি যদি একটা একটা করে দেখাতে থাকি, এখানে দেখুন একটি লোককে, লোকটিকে দেখুন, আশ্বাসের উৎস। এই লোকটি একজন হিন্দি, তার নাম কে কে আলাউই। সব মুসলিমই বলবে সে মুসলিম, আর দেখতেও মুসলিমের মতোই। আপনি আমার ইন্টারভিউয়ার, অথচ আপনি ক্লিন শেভ করা। আর এই লোকটিকে দেখুন, তার রয়েছে স্ট্যান্ডার্ড সাইজের দাড়ি, যেমন জুলফা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সেও লম্বা চুল রেখেছে, জুলফা। এটিও যেন সিল্ক। আরবিতে, আপনি যদি ইংলিশ না জানেন তাহলে রয়েছে অ্যারাবিক। পড়তে চাইবেন না, ফ্রি, বাকশিস, সবগুলোই দেওয়া হচ্ছে। বাকশিস বাকশিস, হাদিয়া হাদিয়া হাদিয়া। এগুলো দিয়েই স্বীকার করছে মুসলিম ফিশ। এখন এগুলোর সমাধান কি? দেখুন, যদি নিজের সম্পর্কে বলি যা আমি করছি, আমি নিজের ঢোল নিজেই পিটাচ্ছি। আমি চাই মানুষ আমাকে জানুক। ও allah, আমার এটি প্রয়োজন নেই, আমার এটি দরকারই নেই। আমার এখন 76 বছর বয়স, আমি নতুন কোনো বউ খুঁজছি না। এবং আলহামদুলিল্লাহ allah আমাকে সুখে রেখেছেন। আমি যেই স্যালারি পাই তাতেই ভালো আছি, আমার কোনো কিছুরই প্রয়োজন নেই। আমি আমার কোনো বই বিক্রয় করি না। মিলিয়ন মিলিয়ন বই বিনামূল্যে দিচ্ছি। আমার বইগুলোতে কোনো কপিরাইটও নেই, আমার ভিডিও টেপগুলোতেও কোনো কপিরাইট নেই। আপনারা বিক্রয় করুন, ব্যবসা করুন, উপার্জন করুন। আমি কি চাইতে পারি? নিজেকে প্রমোট করব, কি প্রমোট করব, কি লাভ হবে? কিন্তু এবারে সত্যিকার জবানবন্দি আসে শত্রুপক্ষ থেকে। যখন শত্রুরা বলে অবশ্যই দিদাতকে নজরে রাখা উচিত, তখন আপনারা তার কথা শুনুন, আমারটা নয়।
এই যে দেখুন, সাউথ আফ্রিকায় প্রকাশিত একটি বই, সাউথ আফ্রিকায় ইসলামের চ্যালেঞ্জ, লিখেছে এক খ্রিস্টান missionary, the challenge of Islam in South Africa. মুসলিম হলো চ্যালেঞ্জ, কারণ তারা শত চেষ্টা করেও সেই লক্ষ্যে অগ্রসর হতে পারছে না। আমরা হেরে যাচ্ছি, কিন্তু যে পরিমাণ তারা আকাঙ্ক্ষা করে তা হচ্ছে না। যেমন তারা পাচ্ছে হিন্দুদের বা অন্যান্য শত্রুদের তুলনায় মুসলিমদেরকে তেমনভাবে পাচ্ছে না, তাই মুসলিমরা চ্যালেঞ্জ। বইটি পড়লে দেখবেন এই মিশনারি তার প্রভু যীশু খ্রিস্টের চেয়েও আহমেদ দিদাত নামটি বেশিবার ব্যবহার করেছে। এই বইতে আহমেদ দিদাত, আহমেদ দিদাত সেই প্রধান শত্রু, সেই একমাত্র বাধা। তারপর দেখুন যারা আরও দানশীল, আমেরিকার ব্যাপটিস্ট চার্চ থেকে প্রকাশিত, তাদের 4000-এরও বেশি মিশনারি রয়েছে বিশ্বজুড়ে। নতুন ক্রুসেডার, তাদের মুজাহিদ, তাদের একটি ম্যাগাজিন রয়েছে the commission. তারা পাঠিয়েছে জার্নালিস্ট সাউথ আফ্রিকায়, এটা জানতে যে মুসলিমরা কি করছে সাউথ আফ্রিকায়। তারা আমার অফিস ভিজিট করতে গিয়েছিল আমার অনুপস্থিতিতে, তবে আমি সেখানে থাকলেও আপত্তি করতাম না। তারা খতিয়ে দেখতে এসেছিল আমরা কি কাজ করছি, কিভাবে করছি। এরপর তারা লিখেছে একটি আর্টিকেল লিখেছে, আর সেই আর্টিকেলের শিরোনাম হলো South Africa a defender of Islam. তারা আমাকে এই নামে ডাকে। মুসলিমরা বলে আমি ফিতনাবাজ, আমি ঝামেলা করি, কিন্তু খ্রিস্টানরা আমাকে চিহ্নিত করেছে ইসলামের একজন ডিফেন্ডার হিসেবে। এবং আমি যেই কাজ করছি তার ভিত্তিতে তারা বলছে যে আফ্রিকায় যে কোনো মিশনারি যদি কোনো কাজের আকাঙ্ক্ষা করতে চায়, আফ্রিকায় কোনো মিশনারি যদি কাজের আকাঙ্ক্ষা করতে চায়, তাহলে অবশ্যই তাকে আহমেদ দিদাতের কাজগুলোর সাথে নিজেকে পরিচিত করতে হবে। মিশনারি কোনো কাজে যাওয়ার পূর্বে আহমেদ দিদাতকে চিনতে হবে। এখানে বলছে কেউ যদি ইংরেজি ভাষী মুসলিমদের সাথে কথা বলতে যায়, বিশেষত আফ্রিকাতে, তাহলে তাকে অবশ্যই ইসলামী ডিফেন্ডার আহমেদ দিদাতের সম্প্রচার সম্পর্কে জানা প্রয়োজন। এভাবেই শত্রুরা আমার কাজের প্রতিদান দিচ্ছে, অর্থাৎ তারা অনুভব করছে যে আহমেদ দিদাতের এই কাজগুলোকে নিয়ে গবেষণা করতে হবে। এখন আহমেদ দিদাত কি করে? সে তাদের লেখা বইগুলোর উত্তর দেয়। তবে তা দেখানোর পূর্বে আরেকটা জিনিস দেখাই। দেখুন, allah তাআলা পবিত্র কোরআনে মানবজাতিকে চ্যালেঞ্জ জানিয়েছেন। তিনি বলেন, কুল লা ইনিজতামাআতিল ইনসু আল জিন্নু আলা ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। বলো, পুরো মানবজাতি ও জিন এই কোরআনের অনুরূপ রচনা করে আনয়নের জন্য যদি জড়ো হয়, লা ইয়াকুনা বিমিসলিহি আলাউ কানা বাদুহুম লিবাদিন জহিরা, তবুও তারা কখনো এর অনুরূপ রচনা করে আনতে পারবে না, এবং তারা যদি পরস্পরের সাহায্যকারীও হয়। এটি একটি চ্যালেঞ্জ 1400 বছর ধরে। কিন্তু আমাদের চাচাতো আরব খ্রিস্টান হাল ছাড়ার লোকজন নয়। তারা বলছে, না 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 না, আমরাও এমন কিছু তৈরি করতে পারবো। এটা তো অ্যারাবিক, আর মোহাম্মদ ছিল উম্মি, সে যদি এটা করতে পারে তাহলে আমরা শিক্ষিত আরবরা কেন এটি করতে পারবো না? তাই তারা একটি তৈরি করে দেখিয়েছে। তারা বলছে, কোরআনের সেই চ্যালেঞ্জের জবাবে এই নতুন বইটির শিরোনামে বলা হয়েছে সিরাতুল মাসিহ বিলিসান আরবি ফাসিহ। এটাই তাদের দাবি, বলছে ফাসিহ। এটি ছাপা হয়েছে সাইপ্রাসে আর ব্যবহার করছে, দেখুন তাদের ব্যবহৃত ফরম্যাটটি হলো কোরআনিক।
আমাদের কাছে উপস্থিত করেছে আরবি ভাষায়, এবং আমি এখন চাইব এটি আপনি নিজেই পড়ুন। দর্শকদের উদ্দেশ্যে আমি চাই আপনি পড়ুন, কারণ এটি অবশ্যই আপনার ভাষা। আমি চাই উপর থেকেই পড়া শুরু করুন, যেমনভাবে আপনারা সাধারণত কোরআন পড়ে থাকেন। শুধু ভাবুন এটি কোরআন এবং সেই স্টাইলেই পড়তে থাকুন।
باب السكينة 27، باب السكينة مقدسي.
কেন মাকদেসি?
Because it was revealed in بيت المقدس.
হয়তো হতে পারে এটি তাদের দাবি। হ্যাঁ, তারা ইঙ্গিত দিচ্ছে মুসলিমরা তো জানে কেবল দুই ধরনের সূরা, মাক্কিয়া মাদানিয়া, মাক্কিয়া মাদানিয়া। কিন্তু সবাই তো শিক্ষিত নয় মুসলিম, তাদের 90%-এরও বেশি অনারব। তারা তো কেবল শুনেছে মাক্কিয়া মাদানিয়া। তারা ভাববে হয়তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে বাইতুল মুকাদ্দাসে সকল নবীকে সলাতে নেতৃত্ব দিয়েছিলেন, হয়তো সেখানে কিছু ওহী নাজিল হয়েছিল। তো তাই কারো কাছে মনে হতে পারে 114টি সূরার মধ্যে সম্ভবত একটি সূরা বাইতুল মাকদিসে অবতীর্ণ হয়েছিল। সুতরাং শব্দচয়নও ঠিক আছে। এবার আপনি পড়ুন।
بسم الله الرحمن الرحيم.
কোনো আপত্তি আছে? এটা কি কোরআনের মতো নয়?
Does it sound like the Quran?
It is Quranic.
সে আসলে বোঝাতে চাইছে যে এটিও এক ধরনের কোরআন। অশিক্ষিত মুসলিমদেরকে তারা বলবে, শুনুন, বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনের মতো না? সে বলবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আপনি পড়ুন।
قل يا أيها الذين آمنوا
এবার শুনুন শুনুন, কুল ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কোরআনের মতো না? কোরআনের মতো, হ্যাঁ ঠিক আছে।
إن كنتم تؤمنون بالله حقا.
ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি কোরআনের মতো। দেখুন, এটি তিলাওয়াত করা হয় মন্টি কার্লো রেডিওতে, যেন আব্দুস সামাদ আল আব্দুল বাসিত, তাদের আর্টিস্ট, তিলাওয়াত করে সেই স্টাইলে যেন আব্দুস সামাদ আল আব্দুল বাসিত। আপনি শুনলে মনে হবে যেন আব্দুস সামাদ আল আব্দুল বাসিত। আমি তো জানতাম লোকটি মারা গেছে, তবে হ্যাঁ, সম্ভবত এটি টেপ রেকর্ডিং। হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো আছে, আপনি চালিয়ে যান।
Is it enough?
না না, আর কয়টি শব্দ পড়ুন।
إن كنتم تؤمنون بالله حقا فآمنوا بي ولا تخافوا إن لكم عند الله جنات نزلا.
Carry on.
ها؟
Carry on.
يكفي.
Carry on, yes.
فلأسبقنكم إلى الله لأعدها لكم ثم لآتينكم نزلة أخرى وإنكم لتعرفون السبيل إلي، السبيل إلى قبلتي العليا. فقال له توما الحواري: مولانا إنا لا نملك من ذلك علما.
Right. See
এখন আপনার মতো অত্যাধুনিক একজন আরব, আপনি ঠিকই বুঝতে পারছেন এগুলো ফানি। তারা কোরআন থেকেই চুরি করেছে ফ্রেসেস, সেন্টেন্সেস, যেন মনে হয় এটি কোরআন। কিন্তু লক্ষ লক্ষ অশিক্ষিত, অর্থাৎ 90% মুসলিমকে এটি শোনালে তাদের কাছে মনে হবে এটি কোরআনের মতোই। তারা ধরছে ফিশ, এবার বলবে দেখুন আমরা সব জবাব দিয়েছি, এটা তৈরি করেছি, এবার এটিকে ঈশ্বরের বাণী হিসেবে গ্রহণ করুন। এবারে এগুলোর উত্তর কি? আমি একটি বই লিখেছি, the choice between Islam and Christianity. আপনি এখন যা পড়েছিলেন তা এখানে যুক্ত করা হয়েছে, অর্থাৎ সেগুলো এখানে পুনর্যুক্ত করা হয়েছে এবং সবগুলোর জবাব এখানে দেয়া হয়েছে। এবং এই বইতে আমরা আল্লাহর কালামের আদেশ নিষেধ ব্যবহার করেছি, যেমনটি allah বলেছেন উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি। এই হিকমা ব্যবহার করেছি ইসলামী বার্তা পৌঁছানোর ক্ষেত্রে। এই সমস্ত খ্রিস্টান প্রপাগান্ডার উত্তর এখানে দিয়েছি, কিভাবে তার বই তার বিরুদ্ধেই ব্যবহার করবেন, তার বোরহান তার বিরুদ্ধেই। তারপর আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিটি সিনেটরের কাছে এগুলো প্রেরণ করেছি। এর মধ্যে রয়েছে প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। আমরা তাদের প্রতিক্রিয়া রিসিভ করেছি। বইটির পক্ষে তাদের প্রতিক্রিয়া ফ্রম আমেরিকা, তাদের প্রতিক্রিয়া, তারা হলো House of Representative, Washington DC. ধন্যবাদ চয়েস বইটি পাঠানোর জন্য। স্বীকার করছি আমি ইসলাম ধর্ম সম্পর্কে তেমন জানি না, আর তাই আপনার বইয়ের মাধ্যমে আরও শেখার প্রত্যাশায় আপনাকে আবারও ধন্যবাদ আমার কথা চিন্তা করার জন্য। এরপর দেখাচ্ছি অন্য আরেকটি, প্রতিরক্ষা বিভাগের সহকারী সচিবের কার্যালয় থেকে লম্বা চিঠি। Thanks, যুক্তরাষ্ট্রের Congress, House of Representative. Beautiful acknowledger letter, thanks thanks. মনে হচ্ছে তারা এই নীতিটি জানে, লাইন শাকারতুম লা আজিদান্নাকুম। তারা জানে না কোরআন, কিন্তু জানে সাইকোলজি। যদি কৃতজ্ঞ হও তবে allah আরও বেশি দিবেন। Thanks thanks, তারা তাদের কাজ করেছে। এটা পাঠিয়েছে বিল ক্লিন্টনের ওয়াইফ। সে পাঠিয়েছে একটি কার্ড, বিউটিফুল কার্ড, খুবই সংক্ষিপ্ত। সে বলেছে, আপনার চিন্তাশীল উপহারটি আমার কাছে অনেক অর্থবহ। আপনাকে ধন্যবাদ এই বিশেষ উপায়ে আমাকে স্মরণ করার জন্য, হিলারি রোডহ্যাম ক্লিন্টন। এবং এই উপায়ে আমরা এখন বলছি উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি। আমাদের এই বইটি প্রচার করতে হবে। আমরা এই পর্যন্ত এটি 2 লক্ষ উৎপাদন করেছি এবং আমরা পরবর্তী 3 লক্ষ উৎপাদন করতে যাচ্ছি। নিজের জ্ঞানকে সশস্ত্র করার জন্য আমি দেখতে চাই যে প্রতিটি মুসলিমের কাছে এটি রয়েছে। বন্ধুদেরকে উপহার।